বছরের পর বছর ধরে অস্থিতিশীল মধ্যপ্রাচ্যে কিছুদিন আগেই শুরু হয়েছিল নতুন এক সংঘাত। ইরান ইসরায়েলের পাল্টাপাল্টি হামলার মাঝেই ইরানের পরমাণু প্রকল্পে হামলা চালিয়ে বসেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই হামলা চালাতে যুক্তরাষ্ট্রকে চাপ দিয়ে আসছিলেন, আর ইরানের দিকে একের পর এক হুমকি ছুটছিলেন ট্রাম্প। সাম্প্রতিক মার্কিন গোয়েন্দা প্রতিবেদনে যদিও এসেছে ইরান পরমাণু অস্ত্র বানাচ্ছে না, তবু কিছুতেই ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে আশ্বস্ত করা যায়নি। ইরানে হামলার পর নেতানিয়াহুকে মহানায়ক, যোদ্ধা বলে সম্বোধন করছেন ট্রাম্প। নেতানিয়াহুকে ক্ষমা করে দেওয়ার আহ্বান জানাচ্ছেন। এমনকি তার বিরুদ্ধে ইসরায়েলে চলমান দুর্নীতির অভিযোগ বাতিল হোক তা চাইছেন। ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্র যেভাবে ইসরায়েলকে রক্ষা করেছে ঠিক সেভাবে নেতানিয়াহুকেও রক্ষা করবে। কিন্তু নেতানিয়াহুকে কেন এভাবে মাথায় তুলে রাখছে মার্কিন প্রশাসন? আর ইরানের পরমাণু প্রকল্প নিয়ে ইসরায়েল যুক্তরাষ্ট্র দুই দেশের কেন এত আপত্তি? এ কি আসলেই পারমাণবিক অস্ত্রের ভয়, নাকি নেপথ্যে আছে অন্য কিছুও? দেখা যাক ভিন্ন এক দৃষ্টিকোণ থেকে। প্রায় 2 দশক আগে ইরাকে মার্কিন হামলার আগে সাদ্দাম হোসেনের বিরুদ্ধে একই ধরনের অভিযোগ তুলেছিলেন নেতানিয়াহু। সেবারও তা নিয়ে বিশাল ঢাকঢোল পিটিয়ে ইরাকে হামলা চালান সাবেক মার্কিন প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ, যার ফল ৮ বছর ধরে চলা ইরাক যুদ্ধ আর ১.৫ লাখ ইরাকির মৃত্যু। ইসলামী বিপ্লবের পর থেকেই মধ্যপ্রাচ্যের নিয়ন্ত্রণ নিয়ে যুক্তরাষ্ট্রের আগ্রহ দেখা গেছে। ইরাক, লিবিয়া সহ কিছু আরব দেশে হামলা বা হস্তক্ষেপ করে রাষ্ট্রব্যবস্থা ও আঞ্চলিক স্থিতিশীলতা নষ্ট করে দেওয়ার ঘটনায় এর প্রমাণ পাওয়া যায়। আর এবার ইরান প্রসঙ্গে মার্কিন ও ইসরায়েলি পক্ষের বক্তব্যে এমন ভাবনার প্রতিফলন আবার দেখা গেছে। তার ওপর এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় মিত্র ইসরায়েল। ইসরায়েলের বিশেষ করে জায়নবাদী গোষ্ঠী ইরানকে নিয়ে বরাবরই অস্বস্তি দেখিয়ে আসছে। ক্ষমতায় আসার পর থেকে নেতানিয়াহু এসব গোষ্ঠীর মানসিকতাকে পুঁজি করে ইরান ও আরব প্রধান দেশগুলোকে প্রতিপক্ষ হিসেবে উপস্থাপন করেছেন। পাশাপাশি সন্ত্রাসী গোষ্ঠীর পৃষ্ঠপোষকতা করে মধ্যপ্রাচ্যের অস্থিতিশীলতাকে আরও উস্কে দিয়েছেন। এভাবে তিনি যেমন নিজ অবস্থান সুসংহত করেছেন, তার এসব কর্মকাণ্ডের ফলে মধ্যপ্রাচ্যে আধিপত্য বিস্তারের সুযোগ পেয়েছে যুক্তরাষ্ট্র। ইরান যদি আরও শক্তিশালী হয়ে ওঠে, তবে চাপে পড়বে ইসরায়েল, দুর্বল হয়ে পড়বে নেতানিয়াহুর অবস্থান। ফলে মধ্যপ্রাচ্যে মার্কিন প্রভাব কমে আসতে পারে।
যুগ যুগ ধরে নিষেধাজ্ঞার মাঝেও নিজস্ব সম্পদ ও প্রযুক্তিতে স্বনির্ভর হয়ে উঠেছে ইরান। ইরান যদি তার ইউরেনিয়ামের মজুদ দেশের বেসামরিক উন্নয়নের জন্যও ব্যবহার করতে চায়, তাতে দেশটির সার্বভৌমত্ব আরও শক্তিশালী হয়, বিদেশি প্রযুক্তির ওপর নির্ভরশীল হতে হয় না। ফলে ইরানের বাজারে ভবিষ্যতে মার্কিন প্রযুক্তি ও পণ্যের সম্ভাবনা আরও সীমিত হয়ে আসবে। বিশ্ববাজারে মার্কিন অর্থনীতির আধিপত্যে যেসব দেশ নির্ভরশীল নয়, যেমন কিউবা, ভেনিজুয়েলা বা চীন, তাদের ব্যাপারে যুক্তরাষ্ট্র ভীতিকর অপপ্রচার চালিয়ে আসছে। আর এখনকার সংঘাতের ক্ষেত্রে বলছে, ইরানের হাতে পারমাণবিক শক্তি বিপজ্জনক। ইরান যদি পারমাণবিক অস্ত্র বানাতেও চায়, তাহলে কি হবে? উত্তর কোরিয়ার মতো দেশ দেখিয়েছে, সামরিক সক্ষমতায় যেমনই হোক না কেন, কোনো দেশ যদি পারমাণবিক অস্ত্রধারী হয়, তবে তাকে চাপে রাখা প্রায় অসম্ভব। ইরান যদি পরমাণু অস্ত্র বানাতে সফল হয়, মধ্যপ্রাচ্য নিয়ন্ত্রণে মার্কিন প্রচেষ্টা ভেস্তে যেতে পারে তাতে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, ইসরায়েলের বর্তমান সরকার ভঙ্গুর অবস্থায় আছে। অংশীদারদের সঙ্গে বিবাদে জড়িয়ে খাদের কিনারে নেতানিয়াহু। যদি বর্তমান ইসরায়েল সরকারের পতন হয়, তবে সাম্প্রতিক ঘটনাবলীর ফল নেতানিয়াহুকে ভোগ করতে হতে পারে। খোদ ইসরায়েলে যত মানুষই গাজা ও ইরান সংঘাতের বিপক্ষে থাকুক না কেন, ইসরায়েলি জায়নবাদী এবং কট্টরপন্থীদের ধর্মীয় অবস্থান ও ইরান ভীতিকে কাজে লাগিয়ে ক্ষমতায় টিকে থাকতেই যে একের পর এক যুদ্ধ বাঁধিয়ে যাচ্ছেন নেতানিয়াহু, খুবই প্রকট সে সম্ভাবনা।